প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমি দেখাবো যে তেল এবং মেশিন বা ডিজেল এগুলো যে খরচ, সেগুলো খরচ ছাড়া আপনি কিভাবে করে সেচ দিবেন সেটাই। তো চলুন শুরু করা যাক। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে এ পাশ থেকে কিন্তু সরাসরি আপনার পানিগুলো এ পাশে এসে পড়ছে। তো একটু আপনাদেরকে কাছ থেকে দেখাই। দেখেন এই যে পানি কিন্তু নামছে অলরেডি, এই যে ভুড়ভুড়ে উঠছে। তো এটার কাহিনীটা হচ্ছে আপনার পানিটা কিন্তু এদিক থেকে এদিকে নামছে। তো দেখুন সাধারণ গানে কিন্তু মনে হচ্ছে যে আসলে এখানটা তো উঁচা, অর্থাৎ এটা তো একটা রাস্তা করা আছে, তো এখন এটা অটোমেটিক কিভাবে করে যাচ্ছে। তো আসলে এটা কাজে লাগার জন্য যে কাজটি করা হয়েছে সেটা যে এই যে দেখেন, এ কাজটি করার ফলে কিন্তু আপনার কোনো ধরনের কোনো কস্টিং লাগবে না, অর্থাৎ আপনার ডিজেল পেট্রোল বা কোনো মেশিন কিছুই লাগবে না। আপ এদিকে আপনার মাছ মারবে, এজন্য কিন্তু এটা কিন্তু এদিককার পানিগুলোকে এদিকে শুকিয়ে এদিকে ফেলা হচ্ছে। তো এটা করার জন্য আপনার প্রথম যে কাজটি করেছে তারা সেটা হচ্ছে, তো এটা করার জন্য প্রথম যে কাজটি করা হয়েছে আপনার প্রথমে কিন্তু পাইপটিতে পানি ভরা হয়েছে এবং পানি ভরার সময় কিন্তু আপনার যেদিক দিয়ে পানিটা নামছে সেদিকে কিন্তু একটা পলাথিন দিয়ে আটকে দেওয়া হয়েছিল যাতে পানিগুলো বেরিয়ে না যায়। তারপরে কিন্তু পানি ভরার পর কিন্তু আপনার সম্পূর্ণ যেদিক থেকে পানিটা নিয়ে আসা হবে সেদিকে কিন্তু ডুবে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু কিন্তু দু হাত ডুবে আছে। তারপর এদিকে যখন যেহেতু একটা পানির একটা চাপ রয়েছে পানিটা এবং পাইপটা একটা পিচ্ছিল, তাই এটা আপনার কিন্তু সম্পূর্ণ কিন্তু যখন ছেড়ে দিবে তখন এই যে মাথার দিকে যে পলাথিনটা লাগা ছিল সে পলাথিনটা কিন্তু অটোমেটিক ছুটে চলে যাবে পানির প্রেসারে। দেখতে পাচ্ছেন এই যে এ পলাথিন দিয়ে কিন্তু আটকা ছিল, আমি আপনাদেরকে দেখাই। এই যে পলাথিন এবং এই দড়ি দিয়ে কিন্তু আপনার এই যে যেদিক দিয়ে পানি পড়ছে সেটা কিন্তু আটকা ছিল। যখন এটা এদিকে নিচে করা হয়েছে তখন কিন্তু সেটা ছুটে গেছে এবং পানি কিন্তু অটোমেটিক বের হতে লেগেছে। প্রিয় দর্শক, প্রায় দেখেন এই এটা থেকে পানি কিন্তু এখন প্রায় তিন ফিট নিচে আছে। এটা কিন্তু আপনার দুই থেকে তিন দিন দেখেন এটা একটা বিশাল একটা আপনার বিল, অনেক পানি কিন্তু রয়েছে, এটা প্রায় দুই কিলোমিটার। তো এতগুলো পানি কিন্তু আপনার এগুলো কিন্তু ছিল সাত আটটা মতন ছিল। তো এখন যেহেতু পানি লেভেল হতে লেগেছে তাই কিন্তু আপনার দুটা দেওয়া আছে, বাকি পাঁচ ছয়টা কিন্তু তুলে নেওয়া হয়েছে। এখন শুধু দুটা রয়েছে, এ দুটা দিয়ে এখন কিন্তু পানি নামছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এভাবে যদি আপনারা এটা করেন তাহলে কিন্তু আপনার কোনো ধরনের কোনো কস্টিং ছাড়াই কিন্তু আপনারা মানে পানিগুলো আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন বা সেচ দিতে পারবেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন। বুঝতে যদি না পারেন তাহলে কমেন্ট করবেন, অথবা যদি চান আমি আরও ভালো করে আরেকটি ভিডিও আপনাদের উপহার দিব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।